আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসের আইসিটি তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইসের অংশ থেকে ময়মনসিংহ বোর্ড 2025 সালের প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রশ্নটির উদ্দীপকটি লক্ষ্য করি। আমাদের উদ্দীপকে দেওয়া আছে একটি ফাংশন, ফাংশনটি হচ্ছে x সমান a not b c plus a b not c plus a b। তাহলে আমাদের গ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের প্রদত্ত লজিক ফাংশনটির সত্য সারণী তৈরি করো। আর গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের প্রদত্ত ফাংশনটি সরলীকৃত মান শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করে দেখো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর সত্য সারণীটি তৈরি করার আগে আমাদের কয়টি রো করতে হবে সেটি একটু দেখে নিই। তাহলে আমাদের লজিক ফাংশনটির মধ্যে ইনপুট হচ্ছে তিনটি, তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে আমরা কয়টি রো হবে সেটি বের করতে পারবো। আমাদের যদি তিনটি ইনপুট হয় তাহলে 2 উপর 3, তাহলে 8টি ইনপুটের জন্য আমরা একটি ঘর এক্সট্রা করব, তাহলে হয় 9টি। তাহলে 9টি আমাদের রো করতে হবে। সেক্ষেত্রে আমরা সত্য সারণীটি তৈরি করতেছি। তাহলে আমাদের লজিক ফাংশনে এ বি সি তিনটি ইনপুট দেওয়া আছে, তাহলে আমরা এ বি সি তিনটি ইনপুটের বসালাম। তাহলে সত্য সারণীর মধ্যে প্রথম কলাম ভরাট করার সময় একটি কথা মনে রাখবা, তাহলে আমাদের 8টি রো হলে 8টি রোকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কয়টি রো? 4টি রো। তাহলে প্রথম 4টি রোকে আমাদের 4টি শূন্য বসাতে হবে, এরপরের অর্ধেক হচ্ছে 1 বসাতে হবে। তাহলে 4টির অর্ধেক হচ্ছে 2টি, 2টি শূন্য বসাতে হবে, এরপরে 2টি 1 বসাতে হবে, 2টি শূন্য বসাতে হবে, 2টি 1 বসাতে হবে। দুইটির অর্ধেক হচ্ছে একটি শূন্য, একটি 1, একটি শূন্য, একটি 1, একটি শূন্য, একটি 1। তাহলে আমরা তিনটি ইনপুটের মান বসালাম। তারপরে এখানে লক্ষ্য করতেছি লজিক ফাংশনে এ নট এবং বি not. তাহলে এ not be not এর জন্য দুইটি কলাম করতে হবে, এ not be not. তাহলে এ নট এর বিপরীত মানগুলো বসবে, তাহলে 4টি 1, 4টি 0। তাহলে এ এর বিপরীত মান হচ্ছে এ নট, তাহলে বি এর বিপরীত মান হচ্ছে বি not, বির বিপরীত মান হচ্ছে বি not. তারপরে আমরা এখন এ not B C এর মান বের করব, এ not B C মান বের করব, এ not B C. তাহলে এ not B এবং সি কে আমরা কি করব, গুণ করব।
তাহলে গুণের ক্ষেত্রে একটি জিনিস মনে রাখবে, ইনপুটে যদি একটি শূন্য থাকে আউটপুট কি হবে? শূন্য হবে। তাহলে এখানে এ not B C, তাহলে এখানে শূন্য আছে এই জন্য শূন্য হবে, একটির মধ্যে শূন্য আছে শূন্য হবে, শূন্য আছে। তাহলে 3 2 1 হলে 1 হবে, শূন্য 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 শূন্য। তাহলে আমরা A not B C colon, তারপরে A B not C, A B not C এর মানটা বের করবো, A B not C, A B not এবং সি এর মানটা আমরা গুণ করব। তাহলে শূন্য থাকলে শূন্য শূন্য, তারপর হচ্ছে শূন্য, তারপর হচ্ছে শূন্য। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে যদি একটিও শূন্য হয় তাহলে গুণফল হবে 0। তাহলে তিনটি 1 হলে গুণফল 1 হবে, তাহলে 0 0। তাহলে আমরা এ not B C এবং এ বি not C বের করে ফেললাম। আমাদের এখন বাকি আছে এ বি গুণ করব। তাহলে শূন্য এবং শূন্য গুণ করলে হয় শূন্য, শূন্য আর শূন্য গুণ করলে হয় শূন্য শূন্য শূন্য, তারপরে 0 0 1 1। তাহলে আমরা এখন এক সমান A not B C plus A B not C plus A B মানটা বের করবো এখন। তাহলে এই তিনটাকে আমরা কি করব? যোগ করব। A not B C plus A B not C plus A বির মানগুলোকে যোগ করব। 0 0 0। যোগের ক্ষেত্রে একটি 1 হলে তাহলে যোগফল হবে 1। তাহলে 1 এর সাথে 0 যোগ করলে হয় 1, তিনটি শূন্য হলে 1, সরি 0, তাহলে 1 1 1। তাহলে আমাদের মানটি আমরা সত্য সারণীটি বের করে ফেললাম। 9 নম্বর প্রশ্নে বের করতে বলছে উদ্দীপকের প্রদত্ত ফাংশনটি সরলকৃত মান শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করো। কোন গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে? নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে এবং ফাংশনটি আমাদেরকে সরলকৃত মান বের করতে বলছে। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর ফাংশনটি সরলকৃত মানটি বের করি। তাহলে আমরা সরলকৃত মানটি বের করি A not B C plus A B not C plus A B into 1। তাহলে এ not plus এ সমান হচ্ছে 1। তাহলে আমাদের এখানে এ বি সাথে আমাদের সি ইন করতে হবে। তাহলে আমরা সি not plus C সমান ওয়ান ধরতে পারি। তাহলে এখন ওয়ানের মানটা আমরা বসাই দেব, B C plus A B naught C plus A B into C naught plus C. তাহলে আমরা এ বির সাথে সি নটকে কি করব, গুণ করব। A naught B C plus A B naught C plus A B C naught plus A B C. এখন আমরা প্রত্যেকটা মানের সাথে এ বি সি যোগ করব। A naught B C plus A B C plus A B naught C plus A B C plus, এটার সাথে তো এ বি সি আছে, তাহলে A B C naught plus A B C. তাহলে আমাদের দুইটি এ বি সি যোগ করতে হয়েছে। তাহলে আমরা এখান থেকে কমন নিতে পারি বি সি, তাহলে বি সি কমন নিলে এ not plus এ, তারপর এখান থেকে কমন নিতে পারি A C plus A C B naught plus B, তাহলে এখান থেকে কমন নিতে পারি এ বি, তাহলে সি not plus C. তাহলে আমরা জানি যে এ not plus এ সমান কি ওয়ান, ওয়ানের সাথে যে কোনো কিছু গুণ করলে তাই পাবো, তাহলে A C plus A B. তাহলে এখন আমরা একটু সাজিয়ে লিখি A B plus B C plus A C. তাহলে আমরা সরলকৃত মানটি পেয়ে গেছি। আমাদেরকে বলছে ফাংশনটির সরলকৃত মান শুধু নর গেট দিয়ে বাস্তবায়ন করো। তাহলে আমরা সরলকৃত মানটিকে এখন নর গেট দিয়ে বাস্তবায়ন করব। ফাংশনটির সরলকৃত মান নির্ণয় করছে। আমাদের প্রশ্নে বলা আছে সরলকৃত মানটি ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করো। তাহলে বাস্তবায়নের ক্ষেত্রে একটি জিনিস মনে রাখবে, তাহলে ন্যান্ড গেট চিত্র হচ্ছে এটি ন্যান্ড গেট যোগের কাজ করে। কিসের কাজ করে? যোগের কাজ করে। তাহলে আমাদের লজিক ফাংশনটির সরলকৃত মানের মধ্যে গুণের চিহ্ন আছে, তাহলে গুণ থেকে আমাদের যোগে রূপান্তর করতে হবে। তাহলে আমরা নট ব্যবহার করতে পারি। তাহলে নট কয়টা আনতে হবে? দুইটি নট আনতে হবে। তাহলে দুইটি আমরা নট বসালাম। তাহলে নট এখানে যদি মাঝখানে ভাঙি তাহলে চিহ্নের পরিবর্তন হবে A not plus B not, তাহলে উপরে হোল নটটা বসে গেল। ঠিক এটি ঠিক সেম ভাবে আমরা করব B naught C naught whole naught, তাহলে A naught plus C naught উপরে হোল not. তাহলে আমাদের এখানে প্লাসের উপরে নট নেই, তাহলে আমাদের নর গেটের একটি নট আছে, তাহলে আমাদের কয়টি নট বসাতে হবে? দুইটি নট বসাতে হবে। তাহলে আমরা এখন নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। এখন নর গেট দিয়ে বাস্তবায়নটি করতেছি। দেখো, তাহলে আমাদের এখানে এ বি সি, তাহলে এ বি সি, তাহলে এ বি সি তিনটি লম্ব নিলাম। তাহলে প্রথম এইটুকু অংশকে আমরা করতেছি কাজটা। তাহলে এ নট, তাহলে আমাদের কোন গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে? নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। তাহলে এ নট, এরপরে বলছে বি not, আমরা বি নটটা অঙ্কন করলাম। A not plus B whole not, তাহলে আমরা বি হোল নটটা অঙ্কন করলাম। তাহলে আমাদের এটুকু কাজ শেষ। তখন এরপরে এই কাজটা করব, তাহলে বি not, তারপর C not, B not plus C not এর উপর হোল not আছে, তাহলে এখানে নট গেটটা বসে দিলাম। এরপর আছে A not plus C not, A not C not, তারপরে এখানে উপরে হোল not আছে। কেন তাহলে আমরা তিনটিকে আঁকলাম। এরপরে আমাদের তিনটি মানকে যোগ করতে হবে নর গেট দিয়ে। এখানে উপরে একটা নট আছে, তাহলে আমরা নর গেট বসালাম। তাহলে আমাদের এটুকু কাজ শেষ। এরপরে উপরে আরেকটা নট আছে, এখানে আমরা নর গেট বসাবো। তাহলে আমরা এক্স এর মানটি নর গেট দিয়ে বাস্তবায়ন করে ফেললাম। তাহলে বাস্তবায়নের ক্ষেত্রে একটি জিনিস লক্ষ্য করবা, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সে গেট ব্যতীত অন্য কোনো গেট বসালে বাস্তবায়নটি হবে না। প্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নটি সমাধান করতে যদি তোমাদের কোথাও সমস্যা হয় তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।